তো হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই চাই একটা ফেসবুক পেজ খুলবো এবং ফেসবুক পেজ খুলে আমরা ইনকাম করব। তো কীভাবে একটা ফেসবুক পেজ খুলবো আমরা এই ভিডিওর ভিতরে জানবো। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে। আমি এই ভিডিওর ভিতরে আপনাদের দেখিয়ে দেবো একটা কীভাবে ফেসবুক পেজ খুলবেন। তো বন্ধুরা, একটা ফেসবুক পেজ খোলার জন্য সবার প্রথম আপনাদের কাজটা করতে হবে, আপনার যে ফেসবুকটা ওখানে ফেসবুক প্রোফাইলে আপনারা চলে আসবেন। ফেসবুক প্রোফাইলে আসার পর আপনার উপরের দিকে থ্রি ডট দেখতে পাবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এরকম আসার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আপনারা এখানে দেখতে পেয়ে যাবে পেজ নামে যে একটা অপশান দেখতে পাচ্ছ, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছ উপরের দিকে যে ক্রিয়েট বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, তো এখানে আপনারা ক্লিক করবে। এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ গেট স্টার্টেড, তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছ পেজ নেম, তো এখানে এই পেজ নেমের অপশানে আপনাদের, তো গাইজ এখানে আপনাদের যে পেজ নেমটা, তো এখানে আপনাদের যে নামে আপনারা পেজটা খুলতে চান, তো এখানে আপনাদের পেজ নেমটা দিয়ে দেবে। পেজ নেম দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সার্চ, এখানে ক্যাটাগরি, যে আপনার ক্যাটাগরিটা আপনারা যে টপিক নিয়ে ভিডিও বানাতে চান, আপনার যে ভিডিওর ক্যাটাগরি, তো এখানে আপনার ক্যাটাগরিটা সার্চ করবেন। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছ ক্রিয়েট, তো এই ক্রিয়েটে আবার কিন্তু ক্লিক করবে। এখানে ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আপনারা ওয়েট করবেন কিছু। তো গাইজ এখানে আসার পর আপনারা এখানে দুটো অপশান দেখতে পেয়ে যাবে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছি যে 2 নম্বরের যে অপশানটা create content and connect with fans, তো এখানে আপনারা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবে। তো এখানে আপনারা যে 2 নম্বরটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার যে পেজটা দেখতে পাচ্ছ প্রোফাইলটা এবং নিচের যে দেখতে পাচ্ছ প্রোফাইল ব্যানারটা, তো এখান থেকে আপনারা প্রোফাইল এবং প্রোফাইল ফটো অথবা প্রোফাইল ব্যানার লাগাতে পারেন। তো এখানে যে পেজেরটা, তারপরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবে ইনভাইটেড ফ্রেন্ড, তো এখান থেকে আপনার যে ফ্রেন্ড ওখানে এখানে কিন্তু ইনভাইটেড করতে পারো পেজে আসার জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছ ডানের অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর আপনার যে পেজটা ওখানে কিন্তু সুইচিং হচ্ছে। পেজের মধ্যে আপনার যে প্রোফাইলটা ছিল প্রোফাইলটা থেকে আপনারা কিন্তু পেজে চলে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছ আমার যে পেজটা ওটা কিন্তু এখানে, তো গাইস দেখতে পাচ্ছ আমার যে পেজটা এখানে কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আপনারা ফটো অথবা এখানে ব্যানার এখানে লাগিয়ে নিতে পারেন। তো গাইস তারপরে আপনারা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পেয়ে যাবে যে অ্যাবাউট সেকশনটা, এখানের মধ্যে যে অ্যাবাউট সেকশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা, তো এবার অ্যাবাউট সেকশনের মধ্যে আপনারা চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট সেকশনটা, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছি এডিট পাবলিক ডিটেলস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আপনারা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি আপনার যে ডেসক্রিপশনটা পেজের বায়োটা, ওখানে আপনারা কিন্তু এখানে লিখতে পারেন কিছু। তারপর এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস, ফোন নাম্বার, ইমেল, তো এখানে আপনারা এইগুলো আপনারা দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো গাইজ তারপরে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ যে লিঙ্কস এখানে দেখতে পাচ্ছ লিঙ্ক, এখানে আপনারা কিন্তু লিঙ্ক সেট করতে পারেন ইউটিউবের অথবা ইনস্টাগ্রামের। এখানে আপনারা অ্যাড চিহ্নটা দেখতে পাচ্ছেন। তো এখানে অ্যাডের উপর আপনারা যখনই ক্লিক করবে এখানে কিন্তু আপনার যে ইনস্টাগ্রাম অথবা ইউটিউবের যে লিঙ্কটা ওটা কপি করার পর এখানে পেস্ট করার পর আপনারা কিন্তু এখানে এই পেজের মধ্যে আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। এগুলো আপনারা সবাই অ্যাড করে নেবেন। তো গাইজ এরকমভাবে একটা ফেসবুক পেজ কিন্তু তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছ আমার যে ফেসবুক পেজটা এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার যে ফেসবুক পেজটা এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। তো গাইজ এরকমভাবে আপনারা ফেসবুক পেজ তৈরি করতে পারেন। তো গাইজ ফেসবুক পেজ থেকে আবার কিন্তু কীভাবে আপনারা প্রোফাইলে যাবেন। তো গাইজ এখানে থ্রি ডটে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে তীরের মতো আইকনটা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। তো এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে আপনারা কী হবে, এখানে দেখতে পাচ্ছ যে তীরের মতো আইকনটা, তো এখানে ক্লিক করার পরে আপনাদের যে প্রোফাইলটা ওটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এইটার উপরে আমার দেখতে পাচ্ছ, এটার মধ্যে আপনি যখন ক্লিক করবেন তো দেখতে পাচ্ছ আমার যে প্রোফাইলটা ওটা কিন্তু শো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ প্রোফাইলে চলে এসেছে। আবারও কিন্তু ওখানে ক্লিক করার পর আপনারা কিন্তু ওখান থেকে পেজে চলে যাবে। তো গাইজ এরকমভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।